হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু নেটের কিছু নতুন গস কাপড় দেখব।
আচ্ছা, নেটের মধ্যে কিছু নতুন গজ কাপড় দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এখানে তিন চারটে ডিজাইন আছে, সবগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন।
দেখবেন শেষ পর্যন্ত দেখবেন।
জি, এই
এগুলো তিন হাত প্লাস বহর, এত কোয়ালিটি সম্পূর্ণ হবে। দেখেন এই যে ওড়না,
জামা, এটা ওড়না একবার সেট করা থাকবে, আর ফলস আছে এর সঙ্গে, সবগুলোই আপনি নিতে পারবেন।
জামা ওড়না একদম সেট করে আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো সবগুলোর সাথেই ম্যাচিং আপনারা জামা ওড়না পেয়ে যাচ্ছেন। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
এই ডিজাইনের আপু এই যে তিন চারটা কালার হবে, কালো, এটা সবুজ,
কালার হবে। এটা হচ্ছে সবুজ কালার,
জি, এই যে এটা হলো বেগুনি বা পার্পেল,
এটা হচ্ছে বেগুনি কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার। এগুলোতে জামা, শাড়ি, লেহেঙ্গা যায় যেটা তৈরি করতে চান তৈরি করতে পারেন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার।
জি, এবার আরেকটা নতুন ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনটা দেখুন, একবারে ভারী কাজ, এগুলো জামা লেহেঙ্গার জন্য কিন্তু একবারে পারফেক্ট, নিচ থেকে উঠে আসা কাজ।
সবগুলোই তো তিন হাত প্লাস বহর, তাই না?
জি জি
সবগুলোর বহরই থাকছে তিন হাত প্লাস।
জি, এই যে এগুলোর সঙ্গে আপনার ওড়না থাকবে সেট করা।
যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ওড়না থাকবে।
এটার আপনার কালার আছে দুইটা,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনারা সরাসরি শপে এসে দেখা নেওয়া সবকিছুই কিন্তু পেয়ে যাবেন।
এটা আরেকটা ডিজাইন।
এগুলো আজকে গজ কত করে থাকবে ভাইয়া?
জামার গজটা থাকবে আড়াইশো, ওড়নার গজ থাকবে দুইশো।
আচ্ছা, জামার গজ থাকবে আড়াইশো, ওড়নার গজ থাকবে দুইশো। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই জামার ওড়না সেট।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা ভালো লাগবে। হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবগুলোই অফারে পেয়ে যাচ্ছেন। এগুলোর গজ থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ। সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, আপনারা চাইলে ওড়নাও নিতে পারবেন।
এই যে এই কালারটা বর্তমানে viral, dragon colour.
Dragon colour, এটা হচ্ছে একদম ভাইরাল একটা কালেকশন।
এই যে এবার আসছে অক্টোপাস ডিজাইন, এটা দুইটা কালার হবে,
এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর। কাপড়ের পরিমাণ এগুলো বেশি করে নাই, এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
অল্প অল্প।
শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না একদম। যেটা আপনারা অর্ডার করবেন, যখন পাবেন হাতে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেবেন যেটা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কি না। আপনাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগই ভাইয়াদের দিক থেকে দেওয়া আছে, তো যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন এবং যা দেখবেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর,
এগুলো ঈদের সময় আমরা সাড়ে তিনশো চারশো সেল করছি।
আর এখন সেগুলো পেয়ে যাচ্ছেন অফারে মাত্র
এখন অফারে জামা আড়াইশো আর ওড়না দুইশো।
আড়াইশো এবং দুইশো টাকা পার গজে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
জি আপু, শেষ।
আমি শপের লোকেশন দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
দুটোই।